অনেক অন্ধভক্তরা কামাল বাবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিবেদনে নানা রকমের কর্মশালা পালন করে। অনেকেই নিজের মনের বাসনা পূরণের জন্য মানত করে থাকেন, যে কারণে অনেকে আসেন খিচুড়ির আয়োজন করতে। প্রতি বছরই জামালপুরের মেলান্দহ উপজেলার হযরত শাহ কামালের মাজারকে কেন্দ্র করে পহেলা বৈশাখ থেকে ৩০শে বৈশাখ পর্যন্ত মাসব্যাপী অনুষ্ঠিত হয় বৈশাখী মেলা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
প্রাকৃতিক অপার সৌন্দর্যে ঘেরা সাদামাঠা পল্লীগ্রামের এক দার্শনিক ঐতিহাসিক প্রাচীন জনপদ দুরমুট বাজার। জামালপুর জেলা শহর থেকে প্রায় ১৮ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত মেলান্দহ উপজেলার ১ নং দুরমুট ইউনিয়ন পরিষদের প্রাণকেন্দ্রে অবস্থিত বহু প্রাচীন এই ঐতিহাসিক স্থানটি জনমানুষের মাঝে সবচেয়ে বেশি পরিচিত হওয়ার অন্যতম কারণ হল হযরত শাহ কামালের মাজার। আজ থেকে প্রায় ৪৫০ বছর আগে ১৫৭৫ সালে ইয়েমেন থেকে দ্বীন ইসলাম প্রচারের জন্য জামালপুর জেলার অবস্থান নিয়েছিলেন হযরত শাহ জামাল ও তার সহোদর ভাই হযরত শাহ কামাল। এর মধ্যে হযরত শাহ কামালই ছিল বড়। তার নাম অনুসরণে এই জায়গায় স্থাপন করেন মাজার শরীফ। দুরমুট বাজারে অবস্থিত হযরত শাহ কামালের পবিত্র মাজার শরীফের প্রতি বছরই পহেলা বৈশাখ থেকে শুরু করে ৩০শে বৈশাখ পর্যন্ত দূর দূরান্ত থেকে সর্বধর্মের নানা শ্রেণী পেশার নারী ও পুরুষ এখানে পুণ্য প্রার্থনার জন্য আসেন। সারাদিন রাত পুণ্যার্থীরা এই মাজারের আশেপাশে অবস্থান নেন। অনেক অন্ধভক্তরা কামাল বাবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিবেদনে নানা রকমের কর্মশালা পালন করে। অনেকেই নিজের মনের বাসনা পূরণের জন্য মানত করে থাকেন, যে কারণে অনেকে আসেন খিচুড়ির আয়োজন করতে, যেখানে এতিম ফকির ফাকরদের পেট পুড়ে খাওয়াতে আয়োজন করেন। নিজেদের পরিবার পরিজন সাথে নিয়ে এভাবেই রান্নার জন্য প্রস্তুতি নেন। খিচুড়ির আয়োজনটাই এখানে বেশি প্রাধান্য পায়, তাই তাদের এই রান্নাটাই বেশি লক্ষ্য করা যায়।
প্রতি বছরই জামালপুরের মেলান্দহ উপজেলার দুরমুট বাজারে হযরত শাহ কামালের মাজারকে কেন্দ্র করে পহেলা বৈশাখ থেকে ৩০শে বৈশাখ পর্যন্ত মাসব্যাপী অনুষ্ঠিত হয় বৈশাখী মেলা। গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের এ মেলায় থাকে নানা আকর্ষণীয় আয়োজন। মেলা মানেই হৈহুল্লোড়, নানা বাঁশির সুর ছন্দ, মন ভোলানো বাঁশির সুরে বেসামাল হয় মন প্রাণ। গ্রামের সুরলা ছন্দময় হস্তশিল্পের অনন্য তৈরি এই বাঁশের বাঁশি, যা আমাদের বাঙালি রাখাল ছেলে থেকে নাট্যমঞ্চে অভিনয়ে মাতিয়ে তোলে সুর। নিজের মনের উৎফুল্লতা আর আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতেই অনেকেই হাতের উপর নানা রকমের নকশা করেন। বাহারি ডিজাইনের রকমারি সব নকশার আদলে তৈরি কাঠের এই তকমাগুলো সত্যি অসাধারণ। হস্তশিল্প ছাড়াও ইলেকট্রনিক্স পদ্ধতিতেও হাতে কিংবা শরীরে বিভিন্ন অংশে নানা রকমের নকশার ডিজাইন করা হয়। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাপু দেখে যা, দুটো সাপ রেখে যা। আবাহমান গ্রাম বাংলার মাঠে ঘাটে বাজারে সাপুড়েদের এইসব ভঙ্গিমা দীর্ঘদিন আগের পুঁজিপন্থা। কোনো এক সময় গ্রামে গ্রামে এভাবে সাপ নাচিয়ে জীবিকা নির্বাহ করত তারা। মেলার এক ভিন্ন আকর্ষণ ছিল এই সাপ খেলা। তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে। হ্যাঁ, ভর দুপুরে বৈশাখের রৌদ্রমাখা ক্লান্ত মনে এমন কারুকাজ নকশিকাঁথার হাতে তৈরি হাত পাখা দেখে সত্যিই প্রাণ জুড়িয়ে যায়। সুদূরে নেত্রকোনা থেকে আগত এই বাহারি ডিজাইনের হাত পাখাগুলো মেলার ক্রেতাদের মন কাড়িয়েছে। গ্রীষ্মের এই রোদলা দুপুরে রং বেরঙের হাত পাখা দেখে যে কারো মন চাইবে কিনে নিতে। গ্রাহকদের পছন্দ আর চাহিদার দিক বিবেচনা করে বিভিন্ন নকশা ও নানা রকমের রং মিশিয়ে তৈরি করা হয়েছে এসব হাত পাখা। মেলায় সারাদিন ঘোরাঘুরির পর শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তখন চারিদিকে নজর যায় কোথায় আছে খাবার কিছু। মেলায় আকর্ষণীয় খাবারগুলোর মধ্যে আটা, চিনি, দুধ দ্বারা তৈরি রকমারি এই রেসিপিগুলো সত্যি অসাধারণ।
এই খাবারগুলোর মধ্যে জড়িয়ে আছে আমাদের হারিয়ে যাওয়া শৈশবের নানা রকম স্মৃতি। মেলার অন্যতম আকর্ষণীয় এই খাবারগুলোর প্রতি গ্রাহকদের চাহিদার দিকে বিবেচনা করে নানা স্বাদ আর নকশার আদলে তৈরি করা হয়। আর এটি গ্রামীণ মেলার এক অন্যতম ঐতিহ্যবাহী খাবার, যা মেলা করতে আসা প্রায় ব্যক্তি বাড়িতে যাওয়ার সময় হাতে করে কিনে নিয়ে যান। সুরুচিকর সুস্বাদু চাটনি বহু প্রাচীন দক্ষ কারিগর দ্বারা তৈরি এসব আচার বিভিন্ন অঞ্চলের ফল দিয়ে বানানো হয়। যে কোনো গ্রাহক আসলে পছন্দ না করে এড়িয়ে যেতে পারবে না। গ্রাহকদের পছন্দ আর চাহিদার দিকে বিবেচনা করে নানা রকমারির ফল দ্বারা তৈরি করা হয়েছে এসব আচার। তাই তো পছন্দ না করে কেউ এড়িয়ে যেতে পারে না। এসব পসরা আর সুস্বাদু আচারের দৃশ্য দেখলে যে কারোই জিভে জল এসে যায়। বাঙালি নারীর ঐতিহ্য ও গর্ব হল তাঁতের শাড়ি। মেলায় রয়েছে রকমারি নানা রং বেরঙের শাড়ি। এছাড়াও বৈশাখী শাড়িও রয়েছে, যা পহেলা বৈশাখের আনন্দ প্রকাশের অন্যতম মাধ্যম। অনেকেই এসব শাড়ি কাপড় পুত্রবধূ কিংবা নিজের স্ত্রীর জন্য পছন্দ করে কিনে নিয়ে যান। শাড়ির দোকান ছাড়াও অন্যান্য নানা পোশাকের দোকান রয়েছে। গ্রাহকদের পছন্দের কথা বিবেচনা করে এরকম ভিন্ন ভিন্ন কাপড়ের দোকান সাজিয়ে বসেছে মেলার বিক্রেতারা। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য রয়েছে ইলেকট্রনিক চরকি, যা অন্যরকম অনুভূতি আর দৃষ্টিনন্দিত। এছাড়াও রয়েছে গোলাকার ট্রেন। ঘূর্ণায়মান এই ট্রেনে ছোট্ট বাচ্চাদের নিয়ে অনেকেই মজা করে থাকেন পরিবারের অন্যান্য সদস্যরা। মেলায় আরও একটি অন্যতম রাইডার্স হল বাচ্চাদের জন্য এই জাম্পিং গেম, যেখানে শিশুরা তাদের আপন মনে মজা করছেন, ইচ্ছে মতো লাফালাফি, হৈহুল্লোড়, ছোটাছুটি। এসব দৃশ্য দেখে মুহূর্তেই অনেকেই হারিয়ে যায় তাদের ফেলে আসা শৈশবের দিনগুলোতে। এছাড়াও দৈনন্দিন গৃহকর্মের জন্য ব্যবহৃত কাঠের তৈরি নানা তৈজসপত্র বিক্রি হয় এ মেলায়। কারুকাজ ও হস্তশিল্প এসব আকর্ষণীয় জিনিসপত্র নিজেদের চাহিদা মতো পছন্দ করে অনেকেই কিনে নেন বাড়ির জন্য।
তাছাড়াও ছোট বাচ্চাদের জন্য তৈরি নানা খেলনাপাতি রয়েছে এ মেলায়, যা ছোট্ট বাচ্চাদের মনোরঞ্জন করে। মেলার প্রধান আকর্ষণ ছোট্ট বাচ্চাদের নানা রকমের খেলনা, যার জন্য বায়না করেন বাবা মার হাত ধরে। বাচ্চাদের এই খেলনাগুলোর মধ্যে কাঠের তৈরি ঢেকি, বাঁশের তৈরি খাঁচা, এসব সত্যি অনেক দারুণ লাগে।
গৃহসজ্জা ও বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য মেলায় রয়েছে নানা প্রজাতির পাখির মেলা। এটি সম্পূর্ণ ব্যতিক্রম আয়োজন। প্রকৃতি ও পাখিপ্রেমীদের নজর কাড়াতে এভাবে পিঞ্জিরে সাজিয়ে রেখেছে পাখিদের দল। অনেকে তাদের পছন্দের পাখি এ মেলা থেকে পিঞ্জিরা সহ কিনে নিচ্ছেন।
প্রতি বছরই বৈশাখের পহেলা দিন থেকে শেষ দিন পর্যন্ত দূর দূরান্ত থেকে আগত নানা বয়সী বিভিন্ন শ্রেণী ধর্ম পেশার মানুষ এ মেলায় আসেন। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা অনেক দর্শনার্থীরা কিছুটা আনন্দ উল্লাসে মেতে ওঠেন এ মেলায়। অনেকের পরিবারের ছোট্ট বাচ্চাদের নানা চাহিদা মেটাতে একসাথে দল বেঁধে আসে এ মেলায়। শত বছরের ঐতিহ্যবাহী এ মেলাটি যেন অত্র অঞ্চল ছাড়াও দূর দূরান্ত নানা অঞ্চলের মানুষের হৃদয় ছুঁয়েছে। প্রতি বছরই এমন মেলার আয়োজন করা হোক, এমনটা চায় এই অঞ্চল এবং আশেপাশের সকল আয়োজক এবং দর্শনার্থীরা।